বাড়িতে যখন আসি তখন কিন্তু এত পরিমাণ কাজ মাথায় করে নিয়ে আসতে হয় যে পনেরো দিন করলে কিন্তু সে কাজ শেষ হবে না। কিন্তু আমার অফিস থেকে ছুটি দেয় তিন দিন থেকে চার দিন। এই তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু সমস্ত কাজগুলো শেষ করতে হয়। শেষ করতে না পারলেও কিন্তু দিনে রাতে করে করে শেষ করতে হয়। বাড়িতে এসে যে একটু রেস্ট করবো, সেই রেস্ট করার সময় কিন্তু আর হয়ে ওঠে না। সকালে ঘুম থেকে উঠি সূর্য ওঠার আগে, আর সূর্য ওঠার আগ থেকেই কিন্তু কাজ শুরু হয়। আর কাজ এত পরিমাণ করতে হয় যে রাত আটটা বেজে যায় তখনও কিন্তু কাজ শেষ হয় না। এই যে যে গাছগুলো দেখতে পেলেন, এই গাছগুলো কিন্তু আগের বার আমরা মাটি খুঁচে রেখে গেছি, পরে ইলেকট্রনিক করার দিয়ে কেটে গেছি। আর এখানে বাড়ি আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু আমাদের বাড়ির পিছনে অনেক বড় একটা পুকুর আছে, যে পুকুর থেকে কিন্তু অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। আর এখানে কিন্তু আব্বা একা একাই মাছগুলা বিভাজন করতে পারবে না, বা একা একা মাছগুলা কিন্তু কিছুই করতে পারবে না। যার কারণে কিন্তু জেলে খবর দিছি, জেলেরা কিন্তু চলে আসছে আমাদের পুকুরের কচুরি বেড়ার জন্য। অর্থাৎ কচুরি কিন্তু শীতকালে যেহেতু কচুরিতে অনেক পরিমাণ মাছ থাকে, কচুরির শিকড়ের সাথে এমনভাবে কই মাছগুলো লেগে থাকে মনে হচ্ছে ওরা ছয় মাসের খাবার দাবার নিয়ে একবারে ঘুম দিছে, এবং এমনভাবে ঘুম দিছে যে ঘুম আর কিন্তু উঠবে না। তো আমি বাড়িতে আসছি নয়টার সময়। নয়টার সময় এসে দেখি যে জেলেরা কিন্তু অলরেডি জাল ফেলে দিছে এবং কচুরিগুলো টানতেছে। এই কচুরিগুলো টেনে ওই মাথায় নিয়ে যাবে, ওই মাথায় নিয়ে কিন্তু এই কচুরিগুলো সব ঝেড়ে ঝেড়ে উঠাবে। এবং এখানে যে কই মাছগুলো বা সব মাছই কিন্তু আধা আধি ভাগ হবে, ওদের অর্ধেক আমাদের অর্ধেক। আর ওরা ওর সারাদিন যে কষ্ট করবে, এই কষ্টতে কিন্তু যে পরিমাণ মাছ পাবে তার থেকে অনেক বেশি হয়ে যাবে, কারণ এখন দেশি মাছের কিন্তু অনেক পরিমাণ দাম। আমাদের এখানে মাঝারি সাইজের যে কই মাছগুলো আছে, এই কই মাছগুলো কিন্তু পার পিস পঞ্চাশ টাকা করে সেল করা হয়। আর এরা কিন্তু অনেক পরিমাণ, অর্থাৎ একশো দেড়শো দুশো কই মাছ প্রতিদিন পাবে। তারপরে হচ্ছে পুকুরে টোটালি বেড জাল দেবে বা পুকুরের থেকে জাল দেবে, তাতে অনেক মাছ পাবে এরা। আমরা যারা শহরে থাকি, এই শহরের মানুষগুলো কিন্তু আমরা দেশি মাছ দেখেই না, কারণ আমাদের পর্যন্ত এই দেশি মাছগুলো যায় না। আর যাও দু একটা যায়, তা কিন্তু এত পরিমাণ চড়া দাম, এত পরিমাণ দাম, আমাদের মতো মধ্যবিত্তদের এই মাছ কিনে খাওয়া কোনোভাবেই সম্ভব না। এত পরিমাণ দাম থাকে যে জামের কারণে কিন্তু আমরা কিনে খাইতে পারি না। যার কারণে কিন্তু আব্বা মা খবর দিয়েছে যে তোরা যেখানে আসিস তোরা দুই ভাই বাড়ি চলে আয়, বাড়ি এসে কিন্তু দেশি মাছ খেয়ে যা। লাউ শাকের পাতা দিয়ে এবং কই মাছ দিয়ে যে ভাতে দিয়ে খায়, এটা মশলা দিয়ে ভাতে দিয়ে খায়, এই ভাতে দিয়ে খাওয়া যায় এত টেস্ট এবং এত মজা, সেটা কিন্তু শহরের মানুষগুলো বুঝবে না এবং গ্রামের মানুষগুলো কিন্তু এই জিনিসটা বুঝবে এবং এটার স্বাদ বুঝবে। তাই এই স্বাদটা কিন্তু মিস করতে চাইনি, তাই চলে আসছি ঢাকা থেকে কিন্তু বাড়ি এই কই মাছ এবং শৈল মাছ খাওয়ার জন্য। এবং শৈল মাছ হচ্ছে লাউ দিয়ে রান্না করলে যে টেস্টটা হয়, এই টেস্টটা কিন্তু আসলে শহরের মানুষ বুঝবে না, কারণ অরিজিনাল মাছ তো তারা পায়ই না। তো অবশেষে কিন্তু আমার জালটা কিন্তু অনেকটাই বেড়ার প্রায় শেষের দিকে। তো এখানে কিন্তু অনেকগুলা মাছ কই মাছ পাইছে, আরও মাছ কিছু আছে যেটা আমরা বাড়িতে নিয়ে গেছি। যেহেতু বাড়ি চলে আসছি সেহেতু কিন্তু কই মাছের ভুনাটা মিস করতে চাই না, তাই মাকে বললাম যে কই মাছ যেগুলো পেয়েছে এগুলো কিন্তু দিয়ে তুমি ভুনা করো। তো মাকে বাড়ি দিয়ে আসছি মাছ, আর আমি ভিডিও করতেছিলাম। এই যে জেলেরা যে জালটা বেড়তেছে, এই জালটা বেড়া কিন্তু গত তিন চার বছর কিন্তু আমি আর আমার ভাই বেড়ছি। পুকুরের প্রায় অর্ধেক মাছটাই কিন্তু আমি আর আমার ভাই ধরে ফেলতাম, কারণ এই দেশি মাছের ভাগটা কিন্তু আমি অন্য কাউকে দিতে চাই না, তাই আমরা কিন্তু এই মাছটা কিন্তু ধরে ফেলতাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।